নমস্কার বন্ধুরা, Suchir Rannaghar এ আপনাদের সবাইকে welcome. এই বর্ষার দিনে বাড়িতে যদি লোটে মাছ আনেন তাহলে বানিয়ে নিতে পারেন লোটে ফ্রাই। এটা খেতে অসাধারণ হয়, শুধুমাত্র কয়েকটা টিপস ফলো করলেই হবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। বাজার থেকে অনেকটাই লোটে মাছ এনেছে, এর থেকে কিছুটা লোটে মাছ কেটে পরিষ্কার করে আমি লোটে ফ্রাইয়ের জন্য রেডি করব। মাছগুলো খুব ছোটও না, আবার খুব একটা বড়ও না। চটপট আমি মাছগুলো কিন্তু কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। ভালোভাবে জল ঝরাতে হবে। দেখুন লোটে মাছগুলো কাটা হয়ে গেছে। জল ঝরিয়ে এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, ভাজা গরম মশলার গুঁড়ো দিয়েছি এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতো লবণ। সব শেষে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর একটা পাতিলেবুর অর্ধেকটা রস। অনেক সময় লোটে মাছের গন্ধ থাকে, সেটা কিন্তু চলে যাবে। কাঁচা সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। ভালোভাবে মাখিয়ে আবার পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে মাখিয়ে নেব মাছগুলোকে। ঠিক এইভাবে দশ মিনিটের জন্য ম্যারিনেশনের জন্য রেখে দেবো। অন্যদিকে আমরা একটা স্মুথলি পেস্ট বানিয়ে নেব পকোড়ার জন্য। তার জন্য হাফ কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো দু চামচের মতো বেসন আর দিয়ে দেবো দু চামচ চালের গুঁড়ো। এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, তাহলে পকোড়াগুলো ভালো টেস্টি হবে আর মুচমুচেও হবে। স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো আর খুব অল্প হলুদ দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা এমনভাবে রেডি করতে হবে, খুব গাঢ়ও না আবার খুব একটা পাতলা না। দেখুন শুকনো উপকরণগুলো ঠিক এইভাবে মিশিয়ে নিতে হবে। খুব অল্প জল দিয়ে একটা স্মুথলি ব্যাটার বানাতে হবে, কোনো রকম যেন দানা দানা না থাকে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। অন্যদিকে কড়াইয়ে পরিমাণ মতো তেল হাই হিটে গরম করতে হবে। মাছগুলো ঠিক ব্যাটারের মধ্যে ঠিক এইভাবে মাখিয়ে একে একে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। খুব বেশি মাছ একসাথে ভাজবেন না, তাহলে কিন্তু ভাজতে অসুবিধা হবে, একটার সাথে আরেকটা লেগে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে মিডিয়াম টু লো হিটে এটা করতে হবে, না হলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। টাইম দিয়ে ভাজতে হবে। দেখুন পকোড়াগুলোর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে পকোড়াগুলো আমার রেডি হয়ে গেছে। আর কারা কারা লোটে মাছের ফ্রাই খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আমি তেল ঝরিয়ে একে একে পকোড়াগুলো তুলে নেব।
তেলটা ভালোভাবে জড়াতে হবে, না হলে কিন্তু পকোড়ার মধ্যে যদি কোনো রকম তেল থাকে সেটা খেতে ভালো লাগবে না। ঠিক এই রকমভাবে বাকি পকোড়াগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। আর যারা এখনও বাড়িতে লোটে মাছের ফ্রাই তৈরি করেননি, একবার হলে কিন্তু এই লোটে মাছের ফ্রাই তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। পকোড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আবারও সব পকোড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে আবারও ভেজে নেব। ভালোভাবে তেল ঝরিয়ে নেব। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল লোটে মাছের ফ্রাই। আর টাইম নষ্ট না করে বাড়িতে যদি লোটে মাছ থাকে তাহলে কিন্তু বানিয়ে দেখতে পারেন। গরম গরম সসের সঙ্গে পরিবেশন করুন। আর কেমন হলো আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটা লোটে মাছের ফ্রাই আমি কিন্তু ভেঙে দেখাবো কতটা মুচমুচে আর কতটা সুন্দর হয়েছে। তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।